জানি না রিসেন্টলি আমার কপালে কি লেখা রয়েছে, পুজো থেকেই শুরু হয়েছে আর আজ পর্যন্ত একটার পর একটা এই ঘটনা শুধু হয়েই চলেছে। মানে কেউ যদি জিজ্ঞেস করে আমার হবি কি, আমি বলবো জুতোর সোল ছিঁড়ে ফেলা। কেউ বলল নজর লেগেছে, কেউ বলল জুতো আমাকে দেখে পালায়। সত্যি কথা বলতে একসাথে তিন জোড়া জুতো ছিঁড়ে যাওয়া কি নর্মাল নাকি? পুজোর দিন একবার, তারপরে আরেক দিন, আর তৃতীয় ঘটনাটা ঘটল যেদিন আমি গেছিলাম পোলো সেন্ট্রাল মলে। একদম স্লোমোতে দেখালাম আমার জুতোর সোলটা বলছে বাইরে বেরোতে ইচ্ছে করছে না, বাড়ি ফিরে জলদি জুতো বদলে নিলাম। তারপর শুরু হলো আমার Agartala শহরে শু হান্টিং মিশন। এক দোকান দুই দোকান ঘুরে কোনো দোকানেই জুতো পছন্দ হচ্ছিল না। শেষে অনেক ঘোরাঘুরি পর একটা দোকানে ঢুকে বললাম, আজ আমাকে ভালো জুতো দাও প্লিজ, না হলে কালকে তোমাদের দোকানে এসে সোল ছিঁড়ে রেখে যাব। শেষমেশ একটা জুতো পছন্দ হলো, সেটাই নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। এখন অপেক্ষা, দেখি এটা কতদিন বেঁচে থাকে আমার সাথে, ফিঙ্গার ক্রস করে আছি। এই আমার জুতোর রহস্যময় অ্যাডভেঞ্চার, আগামী এপিসোড দেখা যাবে এই জুতোটা টিকলো তো।